যেমন এটা একটা ম্যাট্রিক্স এর কোয়ালিটি হয় একটা কোয়ালিটি একটা কোয়ালিটি এটা একটা কোয়ালিটি তারপরে আপনার এই যে একটা ছয় ইঞ্চি একটা কোয়ালিটি তারপর এইটা একটা কোয়ালিটি তারপরে এখানে একটা কোয়ালিটি রাখা আছে তো এগুলো হচ্ছে ম্যাট্রিক্স কোয়ালিটি এই যে দেখুন পানিটা কিন্তু তো এর ভিতর থাকবে না যেমন টল টল করে পড়ে যাচ্ছে তো এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স যারা একটু নরম চাচ্ছেন যে আমি একটু আরামদায়ক চাচ্ছি এভাবে আপনার বাঁকা করা যাবে ভাঙবে না প্লাস মচকাবে না এখন অর্থোপেডিক ম্যাট্রিক্স কি ফেল্ড তারপর রয়্যাল রিবন্ডেড তারপর আবার ফেল্ড এই তিনটা দিয়ে একটা অর্থোপেডিক হয় টু ইন যেটা বুদ্ধিমান কারণ এই কাজটা করে থাকে এক পাশ শক্ত এক পাশ নরম নিয়ে থাকে যেমন এই পাশটা হচ্ছে কি শক্ত আর এই পাশটা হচ্ছে নরম কি ডাবছে না প্লেন না প্লেন আছে আবার যখন উঠবো তখন আবার লেভেল আবার ঘুমাবো আবার লেভেল আবার উঠবো আবার লেভেল এই জন্য অর্থবেদিকটা দরকার তো এখানে রোল রাখা আছে আপনার অবশ্যই ছবি চাবেন ছবিগুলো আপনাদের ওখানে পাঠাই দিব এখান থেকে ফেব্রিক্স আপনারা নিতে পারবেন এখানে দেখতে পাচ্ছেন এই কাপড়গুলো এই কাপড়গুলো মূলত এই মেশিনগুলো দিয়ে বানানো হয় দেখেন অনেক অনেক কিন্তু আছে আর এই ফেব্রিকগুলাই কিন্তু আপনাদের ম্যাট্রেসের উপরে যায় আর এগুলো কিন্তু কোয়ালিটিফুল ফেব্রিক্স আমি যদি একটু দেখাই এই ফেব্রিকগুলোর সঙ্গে কিন্তু প্যাডিং দেওয়া আছে এভাবে নরম আস্ত দেওয়া থাকে যাতে করে আপনারা ব্যবহারে আরাম পান তো দর্শক যে ম্যাট্রেসগুলো দেখতেছেন এগুলো কিন্তু ডেলিভারির জন্য যাচ্ছে তো আপনারা যে ম্যাট্রেসগুলো নেন সেগুলো কিন্তু প্রথমে এভাবে কারখানা থেকে বের হয়ে তাদের যে ওয়ার হাউস সেখানে যায় সেখান থেকে কিন্তু সারা দেশে ডেলিভারির জন্য চলে যায় তো দর্শক যারা ম্যাট্রেস বানানো দেখতে চেয়েছিলেন তাদের জন্য কিন্তু সরাসরি চলে এসেছি ম্যাট্রেসের কারখানাতে আমি যদি একটু দেখাই আপনারা দেখেন বিশাল মেশিন এই মেশিন দিয়ে কিন্তু এই যে এখানে যে কাপড়গুলো আছে এই কাপড়গুলো প্রস্তুত করা হয় যেগুলো ম্যাট্রিসের উপরে মোড়져 থাকে দেখেন বিশাল বিশাল মেশিন আর বিভিন্ন রং বেরং এর কিন্তু কাপড় এখানে আছে যে কাপড়গুলোতে কিন্তু এভাবে প্যাডিং দেয়া হয় প্যাডিংটা আসলে কি বলতে কাপড়ে যে এটা তার সঙ্গে একটা নরম আস্তব দেয়া হয় যাতে করে আপনি কমফর্ট ফিল করেন ব্যবহারে সো আমি যদি এদিকে দেখাই দেখেন এখানেও কিন্তু মেশিন আছে বড় বড় মেশিন এখানেও কিন্তু মেশিন আছে কাপড়গুলো বানানো হচ্ছে আমরা ভিডিও করার জন্য বলতে মেশিনগুলো বন্ধ রেখেছি আমি যদি এইদিকে দেখাই দেখেন এই মেশিনগুলো কিভাবে কাজ করে এখানে দেখেন শত শত কিন্তু সুতা আছে যে সুতাগুলা দিয়ে কাপড়গুলোকে সেলাই দেওয়া হয় যেন দীর্ঘদিন পর্যন্ত আপনারা ইউজ করতে পারেন এ যে দেখেন ডিজিটাল মেশিনে ডিজিটাল মেশিন দিয়ে কিন্তু এই ম্যাট্রেসের উপরে যে কাপড়টা থাকে সেটা বানানো হয় আর আমি যদি এদিকে দেখাই দেখেন এখানে কিন্তু অনেক অনেক র ম্যাটেরিয়ালস আছে যেগুলো মূলত ম্যাট্রেসের জন্য দরকার পড়ে কাপড়গুলো সেলাইয়ের পর কিন্তু তারা এইভাবে স্তর করে রাখে এখানে বিভিন্ন রঙের বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কোয়ালিটির কিন্তু কাপড়গুলো আছে এই কাপড়গুলো আপনাদের ম্যাট্রেসের উপরে যায় আমি যদি দেখাই এদিকে দেখেন এখানে অনেক অনেক रॉ ম্যাটেরিয়ালস আছে আর সবকিছু দেখানোর জন্য আমাদের গণেশ রবিন ভাই রবিন মে কি মানাছেন হ্যাঁ ভালো আছেন দেশ ও প্রবাসে যে যেখানে আছেন বিক্রমপুর ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগত তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একটা ম্যাট্রিক্স কিন্তু পরিপূর্ণভাবে বানানো হ্যাঁ এটা হচ্ছে একটা ম্যাট্রিক্স তো দেখা যাচ্ছে দিক তো আছেন ম্যাট্রিক্স এইট হইছে ম্যাট্রিক্স আর ম্যাট্রিক্সের উপর একটা পিলো টপও থাকে আচ্ছা আচ্ছা তো যে যেভাবে নিতে চাই সেভাবে দেয়া যায় তো বিষয়টা হচ্ছে এই যে একটা ম্যাট্রিক্স আপনারা নিলেন চার পাশে চারটা টুপি লাগানো থাকে হ্যাঁ টুপি তো অনেক বড় ব্র্যান্ডের বড় বড় নাম থাকে এখন আপনারা যদি সেই নাম ধরে কিনেন কিন্তু এটার ভিতর কি থাকে সেটা তো আপনাকে দেখে নিতে হবে তাই না আপনারা যখন বাজার থেকে খাট কিনেন তখন কিন্তু কাট অবশ্যই কাট দেখকার কাট দেখতে হবে কার দেখে কিন্তু খাট কিনেন তো ঠিক ভাইয়া बाबू যারা ম্যাট্রিক্স কিনেন ঠিক ম্যাট্রিক্সের ভিতর কি বডি থাকে সেটা দেখে নিতে হবে তো এখানে কিন্তু ম্যাট্রিক্সের হিউজ ফরম্যান র ম্যাটেরিয়ালস আছে যেমন এটা একটা ম্যাট্রিক্সের কোয়ালিটি হয় একটা কোয়ালিটি এইটা কোয়ালিটি এটা একটা কোয়ালিটি তারপরে আপনার এই যে একটা 6 ইঞ্চি একটা কোয়ালিটি তারপর এইটা একটা কোয়ালিটি তারপরে এখানে একটা কোয়ালিটি রাখা আছে তো এগুলো হচ্ছে ম্যাট্রিক্সের কোয়ালিটি তো ভিতর আপনার বডিটা যতটা ভালো হবে ম্যাকটেসটা কি ততটাই আপনার ভালো হবে ভালো হবে তো এখন এখানে যে ম্যাকটেসটা রাখা আছে এটাকে বলে আপনার ইউরোপিয়ান ব্র্যান্ডের ডাবল পার্টের ম্যাকটেস আচ্ছা ডাবল পার্ট তো ডাবল পার্টটা কিভাবে যেমন এখানে ম্যাকটেসটা তো আপনারা এরকম পাচ্ছেন হ্যাঁ তো এই ম্যাকটেসটা এটা হচ্ছে পরিপূর্ণ একটা ম্যাকটেস তো এখন এই ম্যাট্রেসের ভিতর কি দেয়া আছে তো ম্যাট্রেসটা যখন আপনারা বাগা করব দেখুন ম্যাকটেসটা কিন্তু বাগা করা যাবে কিন্তু ভাঙে নাই আর এভাবে যখন করব তখনও কিন্তু ভাঙে নাই আচ্ছা তো এটা এখন আপনারা বলতে পারেন ভাই ভাগা করার কারণটা কি তো কারণটা হচ্ছে কি ভাই এটাও একটা কোয়ালিটি এইটা এইটা একটা কোয়ালিটি এটার দাম 6 ফিট বে 7 ফিট একটা ম্যাট্রেসের দাম পড়ে 3000 টাকা ককশেট আর এখন এটার ভিতর এটা আছে কিনা সেটা আপনি কিভাবে বুঝুন যখনই বাঁকা করলাম তখন এই এভাবে ভেঙে গেল ভেঙে গেল তো এইভাবে ভেঙে গেল ঠিক এটা যখন আমরা এভাবে বাঁকা করলাম তখন কি হলো ভাঙল ভাঙলো না যতক্ষণ ততক্ষণ চলে যাবে এই দেখুন চলে আসছে তো এটা হচ্ছে ডাবল পার্টের ম্যাট্রেক্স মূলত এই ম্যাট্রেসটা যারা একটু আরামপ্রিয় মানুষ যারা একটু আরাম চাচ্ছেন তাদের জন্য এই ম্যাট্রেসটা ভালো আর এটা হচ্ছে উপর একটা তোষক এখন এই তোষকটার ব্যাপার কি এটা চারপাশে আপনি মশুরি লুকাতে পারবেন কয়েক পাশে মশুরি লুকাতে বা বেবি থাকলে যদি প্রসাব করে এটা ওয়াশেবেল ওয়াশ করে এটা আবার ইউজ করতে পারবেন তো এইটা ম্যাকট্রেক্স প্লাস উইথ পিলো টপ তো এইটা যারা নিতে চান ছয় ফিট বে সাত ফিট দাম পড়ে দশ হাজার পাঁচশো টাকা আর পাঁচ ফিট বাই সাত ফিট দাম পড়ে মাত্র ন হাজার পাঁচশো টাকা রবীন্দ্র ভাই ধরেন আমি পিলো টপটা নিলাম না সেক্ষেত্রে পিলো টপটা যদি নেন তখন ম্যাকট্রেক্সটার দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা আট হাজার পাঁচশো টাকা জি তো এইটা হচ্ছে ম্যাকট্রেক্স এটা হচ্ছে ডাবল পাটার ম্যাকট্রেক্স যারা এই ম্যাকট্রেক্সগুলো নেবেন তারা অবশ্যই বলবেন যে ভাই আমি ডাবল পাটের ম্যাকট্রেক্স চাই এখন এটা যদি আপনার পরিবেশের সাথে বা আপনার বাজেটের সাথে মিলে তখনই আপনি এটা নেবেন তো এইটা গেল একটা ম্যাট্রেক্স দ্বিতীয়ত একটা ম্যাট্রেক্স হচ্ছে এই ম্যাট্রেক্সটা

নিবেন এটার দাম পর্বে 6 ফিট বে 7 ফিটের দামের মাত্র 6500 টাকা সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ একদমই ফ্রি তো এইটা যারা নিবেন অবশ্যই দেখে শুনে নিবেন কারণ আর যদি এইটা থাকে যখনি আপনারা ঢাকা করেন তখন এভাবে ভেঙ্গে ভেঙ্গে যাবে তো এইgalo ওয়াটারপ্রুফ ম্যাট্রেস এখন এইটা যে নিবেন কাপড় আছে কিন্তু আমাদের এখানে হিউজ অনেক যেটা ভালো লাগে সেই সেই কাপড়টা ইনশাআল্লাহ নিতে পারবেন এটার ক্ষেত্রেও তাই তো ওয়াটারপ্রুফ ম্যাট্রেসgalo এখন যদি কার ওয়াটারপ্রুফ ম্যাট্রেস প্রয়োজন না হয় অন্য কোনো কোয়ালিটি নিবেন সেই ক্ষেত্রে তাদের জন্য এই কোয়ালিটি এটা হচ্ছে আপনারা ম্যাট্রিক্স এই এটা হচ্ছে রাবার অনেক নরম হবে যারা একটু নরম চাচ্ছেন যে আমি একটু আরামদায়ক চাচ্ছি এভাবে আপনার বাঁকা করা যাবে ভাঙবে না প্লাস মচ না বা উপর উঠে আপনি এরকম জাম্পিং করতে পারবেন এই যে খুবই স্পঞ্জ করবে হ্যাঁ একদমই আমি এখান থেকে আমি আবার এই যে এভাবে বাউন্স করতে পারবো এই যে এখানে দেখুন একদম কিছু হবে না হাঁটুতে ব্যথা পাবেন না প্লাস আপনার আরাম পাবেন তো এইটা যে ছয় ফিট বাই সাত হাজার ইনশাল্লাহ যে ছয় ইঞ্চি মোটা নেবেন তো কিছু কিছু লোকের আছে ভাই সেমি বক্স হ্যাঁ যেমন খাটটা একটু ছোট হয় নিচে হয় সেমি বক্স মোটা নিতে চান তো তাদের জন্য হচ্ছে এই পাশটা এই পাশটা হচ্ছে শক্ত শক্ত এই পাশটা হচ্ছে অর্থপেরিক যার অর্থপেদিক দরকার সেই পাসটা নেবেন আর যার নরম দরকার সেই পাশটা নেবেন তো এইটা ছয় ইঞ্চি ম্যাটার দাম পরে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জটা কিন্তু একদমই ফ্রি আর ফেব্রিকটা এইটা দিয়ে আবার এক পাশ এক পাশ নরম যেমন এই পাশটা কি নরম এই যে বুদ্ধিমান মানুষ এই কাজটা করে থাকে এক পাশ শক্ত এক পাশ নরম নিয়ে থাকে যেমন এই পাশটা হচ্ছে কি শক্ত আর এই পাশটা হচ্ছে নরম এই যে নেবেন এটা ছয় ফিট বে পরে দশ হাজার পাঁচশো পাঁচ ফিট বে সাত দাম পরে ন পাঁচশো সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি আর এটা হচ্ছে অর্থবেরিক এখন অর্থবেরিক ম্যাকটার সাথে নেবেন ছয় সাত এটা পরে দশ হাজার পাঁচশো পাঁচ ফিট বে সাত দাম পরে ন পাঁচশো আচ্ছা রবীন্দ্র ভাই বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি অর্থবেরিক ম্যাকটারটা কেন লাগে বলতে হ্যাঁ অর্থবেরিক ম্যাকটার হচ্ছে যাদের বিশেষ করে ব্যাক পেইন থাকে যাদের শরীর একটু বাঁধা থাকে ডাক্তার সাজেস্ট করে যে আপনারা শক্ত ম্যাকটারসে ঘুমাবেন তো এখন বিষয়টা হচ্ছে এটা কি রকম শক্ত আমি আপনাকে দেখাই আপনার ক্যামেরাটা যখন এই যে আমি খাটে ঘুমাবো এইখানে মারব

তখনই ভাববেন আপনার ম্যাট্রেসের ভিতরে কোনো লুকোচুরি চুরি আছে ঠিক তখন ভাববেন যে আপনার ম্যাট্রেসের দাম কমের কারণ একটাই তো এভাবে যাচাই বাছাই করে ম্যাট্রেস গুলো নিতে পারেন আর যদি আমার কথা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে যাচাই বাছাই করে ম্যাট্রেস গুলো নিতে পারবেন আর এখানে কিন্তু হিউজ পরিমাণ ফেব্রিক্স আছে এই যে দেখেন অনেক অনেক ফেব্রিক আছে যার যেটা ভালো লাগে সে সেই ফেব্রিক্সটা কিন্তু নিতে পারবেন এখানে অনেক কাপড় রাখা আছে যার যেটা ভালো লাগে সে সেই কাপড়গুলো থেকে আপনার ম্যাট্রেসটা যাচাই করে নিতে পারবেন আচ্ছা তো এখানে রোল রাখা আছে আপনারা অবশ্যই ছবি চাবেন ছবিগুলো আপনাদের ওখানে পাঠাই দিব তেখান থেকে ফেব্রিকস গুলো আপনারা নিতে পারবেন আর যাদের আবার গজ কাপুর দরকার হ্যাঁ যে আমার গজ কাপুর দরকার আছে নিব সেও নিতে পারবেন এখানে ফেব্রিক্স আছে এখানে আছে এখানেও রাখা আর অবশ্যই আপনার এই ম্যাট্রেস গুলো পেতে হলে চলে আসবেন ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা বিক্রমপুর বেডিং হাউসে তো দর্শক আমরা কিন্তু কিছু স্যাম্পল দেখালাম বাকিগুলো যদি দেখতে চান সেক্ষেত্রে তাদের হয় কারখানাতে আসতে হবে না হলে শোরুমে যেতে হবে তো বিশেষ করে যারা প্রবাসী ভাই আছেন তারা কিন্তু চাইলে দেশে এসে দেখতে পারবেন সেক্ষেত্রে ভিডিও কল দিবেন পুরো ডেলিভারি সিস্টেমটা আমি একটু বলি তাদের শুধু অর্ডার দিবেন তারা কিন্তু আপনাদের বাসা বা উপজিলা থানা ইউনিয়ন পর্যন্ত আপনাদের কুরিয়ার গুলো আছে সে পর্যন্ত কিন্তু তারা পৌঁছে দিবে সো ডেলিভারি নিয়েও কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই আর ডেলিভারি চার্জটা ভাই ফ্রি দিচ্ছে নাকি টাকা নিচ্ছে একদম ফ্রি একদম ফ্রি সো ডেলিভারি চার্জটাও কিন্তু একদম ফ্রি পাচ্ছেন তো দর্শক আজকে আর বড় করলাম না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ